শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠলাম। আজকে একটা ছোট্ট একটা অর্ডার আছে আলহামদুলিল্লাহ, সাথে আরও অনেক রান্না আছে, দেখতে থাকুন ব্লগ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ব্লগটা সকাল থেকে শুরু করব। আজকে হচ্ছে আমাদের একটা অর্ডার আছে, সকালবেলায় রান্নাবান্না আছে, তারপরে ডিমের রান্নাবান্না আছে, কিছু ভাইয়ারা আছে তাদের জন্য রান্নাবান্না আছে। তো চেষ্টা করবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করার, পুরো ব্লগটা দেখতে থাকুন। সকালবেলা যে বিরিয়ানিটা রান্না হবে তার জন্য আমি মাংস আগে থেকে চড়িয়ে দিছি।
এটা দোকানের জন্য রান্না করছিলাম। সকাল সকাল আমাদের দোকানে বিরিয়ানি বিক্রি হয়। বিরিয়ানির মাংসটা রান্না হয়ে গেছে, এখন আমি চাউলটা বসাবো। তাই ভাত বসানোর আগে সব কিছু ঠিকঠাক করে নিলাম। আজকে একবার না দুইবার বিরিয়ানি রান্না হবে, সাথে আরও অনেক রান্না বান্না আছে। ভাত, কচুর ফুল ভাজি, সাথে হবে আপনার ডিমের ঝোল পটল আলু দিয়ে, আরও হবে আলু ভর্তা, ধুন্দল দিয়ে মাছের ডিম ভাজি। এটা ছিল দুপুরের মেনু। আর সকালবেলা ছিল বিরিয়ানি, খিচুড়ি, ডিম ভাজি, আরও অনেক কিছু। পুরো ব্লগটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমরা কী কী সকালবেলা এবং দুপুরবেলা রান্না করছি।
ভাত হয়ে গেছে প্রায়
সম্পূর্ণ ব্লগটার ভিতরেই আজকে সব কিছু দেখতে পাবেন।
বিরিয়ানি। এখন হচ্ছে আমি মাংসটাকে এটা দিয়ে দিব, দিয়ে দিয়ে দমে রাখবো। তাহলে পরে হুম বিরিয়ানি রান্না প্রায় কমপ্লিট। এখন হচ্ছে আমি অন্যান্য কাজ আবার রান্না হবে বিরিয়ানি, সেগুলো গুছাই নিব। তো দেখতে থাকুন আজকের ব্লগ, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমাদের এখানে মরিচের প্রচুর দাম, একশো বিশ টাকা করে পোয়া। তা বুঝতেই পারতেছেন যে মরিচ আর সোনা একই অবস্থা। এই জন্য বুটাগুলো ফেলে রাখছিলাম যাতে নষ্ট না হয়ে যায়। আর সালাতে মরিচ তো লাগবে আজকে বিরিয়ানির সাথে।
সকালবেলা বিরিয়ানি রান্না হয়ে যাওয়ার পরে আমি এগুলো সালাদ গুছিয়ে নিচ্ছিলাম। শসা, কাঁচামরিচ, লেবু সব কেটে গুছিয়ে নিচ্ছিলাম। একটু পরেই এগুলো দোকানে নিয়ে যাবে আমার স্বামী। বিরিয়ানিটা কেমন হয়েছে আপনারা একটু দেখেন, কি সুন্দর ঝরঝরা একদমই হয়েছে। আমি এখন কড়াই থেকে পাতিলে বেড়ে নিব।
প্রথম ধাপের বিরিয়ানিটা রান্না শেষ হয়ে গেল। আমরা কিন্তু বিরিয়ানির সাথে একটা সস ব্যবহার করি, এই সসটা অনেক মজা হয়। একটা মশলা রান্না করে বিরিয়ানির সাথে দিই, সবাই অনেক পছন্দ করে। সাথে থাকে শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু। এখন স্বামী চলে যাবে বাজারে, এই জন্য ওর জন্য দ্রুত খাবার রেডি করছিলাম। খিচুড়ি ডাবল ডিম পোস্ট করে ওকে খেতে দিচ্ছিলাম। ওর প্রেশারটা কিছুদিন হচ্ছে লো হয়ে গেছে, একেবারেই লো হয়ে গেছে, এই জন্য ওকে আমি ডিম পোস্ট করে দিচ্ছিলাম। যেহেতু ও দোকানে যাবে, ওরও তো শরীরটা ভালো রাখার দরকার, তারপরেও ও সবসময় অসুস্থ থাকে। সকালবেলা আমি রাইস কুকারে খিচুড়ি চড়িয়ে দিছিলাম, সেটা এখন আমি ওকে দিব। আমরা বিরিয়ানি খাই না সকালবেলা, মানে খাই, আজকে খাবো না, আজকে খিচুড়ি খাবো। এই জন্য ডিমটা, ডিমের সাথে খিচুড়ি ভালো হবে। আপনারা সবাই সকালবেলা কি খাইছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন আশা করি। সকাল থেকে অনেক ব্যস্ত থাকি, তার মাঝেও আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। অন্য সবার থেকে আমার জীবনযাত্রা একটু অন্যরকম। আমার ছোট একটা হোম ডেলিভারি আছে, সেটার জন্য আমি হচ্ছে কোনো তেমন কোনোভাবে ভিডিও করতে পারি না, তারপরেও চেষ্টা করি আপনাদের সাথে একটু বন্ধুত্ব রাখতে। এই দেখুন আমার হাজব্যান্ডের খাবার রেডি, খিচুড়ি।
দ্বিতীয়বার রান্না আবার শুরু করব, দ্বিতীয়বারের মতো। এই জন্য সব কিছু প্রস্তুত করতেছিলাম। সবার আগে তো মশলা লাগবে, এই জন্য আমি রসুন, পেঁয়াজ, আদা সব কিছুই কুটে নিচ্ছি। আমি বিরিয়ানির আলুগুলোকে ভেজে নিচ্ছি।
নাদিফা, এই দেখ, আই তোরে জুস বানাই দিবানি।
মাইর দিবানি কিন্তু, মাইর দেবো কিন্তু,
আই এটা এখানে রান্না কর।
রান্না করা লাগবে না, আমি রান্না করি, তুমি যেতে যাও, নানু আপুর কাছে যাও, নানু ভাইয়া এসে তার কাছে যাও। না রান্না তুমি করতে পারো?
নাদিফা নিচে আর রান্না করতেছি আই.
শোনো তুমি দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো,
অন করে নাই।
মাংসটা হাফ কুক হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে আলুগুলো দিয়ে দেবো, ভাজ ভেজে রাখছিলাম যে আলুগুলো সেগুলো।
দ্বিতীয়বারের মতো আবারও রান্না চড়ালাম। এবার হচ্ছে অনেক বেশি চাউল, এই জন্য চুলায় রান্না করতে হবে। আর এটা গ্যাসে রান্না করা যাবে না, অনেক বড় কড়াই। আপনারা হয়তো ভিডিও দেখে বুঝতে পারছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।